বন্ধুরা দেখো, স্নান টান করে আমি ফ্রেশ হতে চলে এসেছি আর রেডি হয়ে নিচ্ছি শাড়ি পরে। তা আজকে একটা পুজোর দিন, তাই ভাবলাম একটু শাড়ি পরেই রেডি হই। আর সব কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ একা একা হয়ে ওঠে না। আর এটা কিছুদিন আগের ভিডিও, আমি আপলোড করতে পারিনি, আজকে আমি ভিডিওটা আপলোড করলাম। তোমাদের যদি ভালো লাগে like, comment, share করে আমার পাশে থাকবে। আর দেখো, শাড়ি পরে আঁচলটা ঠিক করে নিচ্ছিলাম। তারপরে তো আজকে দুধ কলা ভাসানের দিন, মানে আজকে সংক্রান্ত, তাই সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে স্নান টান করে আমি ফ্রেশ হতে ঘরে চলে এসেছি। তারপরে দেখো রেডি হয়ে নিচ্ছি, আমি দুধ কলা ভাসাতে যাব বলে। তাই ভাবলাম পুজোর দিন একটু শাড়ি পরেই নিই। তারপরে যে সব রেডি টেডি হয়ে দেখো আমি অলরেডি ঠাকুর ঘরে সব করে এসেছি নাইটি পরে, তারপরে একটু শাড়ি পরে রেডি হয়ে নিচ্ছি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর পায়ের নুপুর পরে নিচ্ছি দেখো। তারপরে যাব পাশের বাড়িতে পুজো আছে, তাই সেখানে গিয়ে তোমাদের সঙ্গে যদি সবটা শেয়ার করি তাহলে অনেক লং ভিডিও হয়ে যাবে, তাই একটু ছোট করে তোমাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। তাই বাড়িতে পুজো করে তারপরে সব সেরে বাড়িতে পুজো করে যেতে যেতে আমার দুপুর হয়ে গেছে। তাই বাড়ির পুজো তো না সেরে যাওয়া যাবে না, যেহেতু বাড়িতে মন্দির আছে। দেখো কি তাড়াহুড়ো করছি আমি। তারপরে দেখো পুজো দিলাম, পুজো দিতে ঘরে চলে গেছি। এই যে দেখো ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ছি। তাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাবো আমি দুধ কলা ভাসাতে। তা আমাকে মাথায় কাপড় দিয়ে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের সঙ্গে তো ছোটো ছোটো শর্ট ভিডিও অনেক শেয়ার করি। এই যে দেখো পাশের বাড়ি ভাসুরের বাড়িতে পুজো চলে এসেছে, যজ্ঞ হচ্ছে। টাটা সবাইকে, শুভ দুপুর।